প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সহপাঠী সবাইকে জানাচ্ছি মন থেকে আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। প্রিয় শিক্ষকগণ, ছোট ভাই বোন ও বন্ধুরা, আজকের এই বিদায় আসলে একটি নতুন পথ চলার সূচনা। আমরা দীর্ঘ 5 বছর সময় একসঙ্গে কাটিয়েছি, পড়াশোনা, খেলাধুলা, আনন্দ, দুষ্টুমি সবকিছু আজ স্মৃতি পাতা রয়ে যাবে। আমাদের শিক্ষকদের কাছে আমরা চিরঋণী হয়ে থাকবো। তারা আমাদের শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেননি, দীর্ঘ 5 বছর আমাদের শিক্ষা ও প্রকৃত শিক্ষাও দিয়েছে। ছোট ভাই বোনদের বলবো, তোমরা তোমাদের মতো স্বপ্ন দেখো এবং তা বাস্তবায়নের জন্য পরিশ্রম করে যাও। আর আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের বন্ধুত্ব চিরকাল থাকবে। নতুন পথে পা রাখলে একে অপরকে মনে রাখবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা জীবনে ভালো কিছু করতে পারি। যদিও আমরা মনে করি এটা একটা বিদ্যালয় আনুষ্ঠানিক মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কখনোই সম্ভব হবে না। দীর্ঘ 5 বছর ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষক ও শিক্ষকবৃন্দ আমাদেরকে বিভিন্ন দক্ষতার সাথে পড়িয়েছেন এবং বিভিন্ন সাহায্য করেছেন, তা আমাদের কখনোই বলা সম্ভব না। এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও আপনাদের কাছে আজ অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনে একটি নতুন অধ্যায় সমাপ্ত করে পরে আরেকটি অধ্যায় পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরো উন্নতি ও দেশ জাতি গঠনের জন্য। পরিশেষে আমি এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক ও ছাত্রছাত্রী ও সম্মানিত শিক্ষকবৃন্দদের উজ্জ্বল ভবিষ্যৎ দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।